আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aj mini kitchen. আজকে আমি বানাবো 10 টাকার গুঁড়া দুধ দিয়ে 1 কেজি বেবি সুইট মিষ্টি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিলাম। একটা ডিম আমি ফেটে নিব। ডিমটা ফেটে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম। এখন গুঁড়ো দুধের প্যাকেটটা আমি কেটে ঢেলে নিচ্ছি। অল্প একটু সুজি আমি নিয়ে নিলাম, দুটা এলাচ আমি থেতলে দিয়ে নিলাম। এটা কিন্তু সুজি এবং মিশ্রণ, দুধের মিশ্রণের ভিতরেই দিয়ে দিতে হবে। দিলাম অল্প একটু বেকিং পাউডার, 1 চামচ ঘি দিয়ে নিলাম এবং সবগুলো শুকনো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর ফেটানো ডিমটা আমি অল্প অল্প দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প ডিম দিয়ে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিচ্ছি আমি, মাখানো হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ঢেকে রাখবো। অন্যদিকে আমি শিরাটা রেডি করব। হাফ কাপ চিনি দিলাম, হাফ কাপ পানি দিয়ে নিলাম। দুটা সাদা এলাচ আমি মুখ ফেটে নিয়েছি, দিয়ে নিলাম। শিরাটা আমি জাল করে নিব, খুব বেশি ঘন করব না শিরাটা। 3 মিনিটের মতো জাল করে আমি রেখে দিব। দেখব কি অবস্থা ব্যাটারটার হয়ে এসেছে। ডোটা সুন্দরভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু ছোট করে বানিয়ে নিব মিষ্টিগুলো। চিনি শিরা ডুবানোর পর ডাবল হয়ে যাবে, সে অনুযায়ী বানিয়ে নিলাম সবগুলো মিষ্টি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। আমি 4 পর্যায়ে মিষ্টিগুলো ভেজে নিব, 4 রকম কালার হওয়ার জন্য। দিয়ে নিলাম। প্রথমে এক পর্যায়ে আমি ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে একরকম করে আমি তুলে নিলাম। এটা আবার অন্যরকম একটু হালকা ভেজে আমি অন্য কালার হওয়ার জন্য ভেজে নিলাম। প্রথমে আমি গোলাপ জামুনের মতো একটু গাঢ় করে ভেজে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি আবার। এটা একটু মিডিয়াম করে আমি রেখে দিব। হয়ে এসেছে, আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি কিন্তু সুন্দরভাবে বিভিন্ন কালার হয়েছে, আর কিন্তু একটা মিষ্টি ফেটে যায়নি। হাতে গরম সহ্য হবে এরকম থাকলে তখন চিনার শিরাতে দিয়ে দিতে হবে। আমার শিরাটা একটু ঠান্ডা হয়ে এসেছে, আমি আবার একটু গরম করে নিব। চুলায় দিয়ে আমি গরম করে নিচ্ছি। ফুটে উঠেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি আমি। এটা আমি নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিট ধরে সময় নিয়ে সিদ্ধ করতে থাকবো। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলো সিদ্ধ করব।
হয়ে এসেছে প্রায় আমার মিষ্টিটা। আর একটু সময় আমি জাল করব। আশা করি সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। চুলা অফ করে আমি 2 ঘন্টার মতো রেস্টে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। দেখতে পাচ্ছেন কত সহজে 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে গেল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।